আপনাদের আজকে আমি খুব একটা ভালো আইনের কথা জানাবো। সেই আইনটা হচ্ছে যে আপনারা তো জানেন যে যদি কোনো ব্যক্তিকে লুকিয়ে চুরিয়ে তার উপর নজর রাখেন তাহলে এটা অপরাধ। এটা তো সাধারণভাবে আপনারা জেনেই এসেছেন। কিন্তু আজকে যেটা জানাবো সেটা হলো যে আপনারা যদি কোনো ব্যক্তিকে বা কোনো মহিলাকে তার ফেসবুকের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমেলের মাধ্যমে বা আরও যে যে প্রকারের মাধ্যমগুলো আছে, এখন তো অনেকগুলো মাধ্যমে বেরিয়ে গেছে, সেই মাধ্যমে যদি আপনার কোনো মহিলাকে বা কোনো ব্যক্তিকে যদি স্টাকিং করেন বা সাইবার স্টাকিং, এই শব্দটা যদিও নতুন নয়, কারণটা হচ্ছে স্টাকিংয়ের সঙ্গে সাইবার স্টাকিং কথাটিকে শুধু যুক্ত করা হয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে আপনি এই সমাজ মাধ্যম দিয়ে বা ইলেকট্রনিক মাধ্যম দিয়ে আপনি যদি কোনো ব্যক্তিকে বা কোনো মহিলাকে যদি নজরদারি করেন, এই স্টাকিং শব্দটার মানেই হচ্ছে যে কাউকে অবাঞ্ছিতভাবে নজরদারি করা বা কাউকে চুপিসারে অনুসরণ করা, এটা হচ্ছে বাংলা মানে। তাই এই মানে স্টাকিংয়ের সঙ্গে সাইবার স্টাকিং কথাটিকে যুক্ত করা হয়েছে এবং এই রকম ঘটনা যদি আপনি ঘটিয়ে থাকেন তাহলে এটা কিন্তু অপরাধ। তার কারণটা হলো কি যে ভারতীয় সংবিধান প্রত্যেকটা মানুষকে অনেকগুলো স্বাধীনতা দিয়েছে। এই স্বাধীনতার মধ্যে গোপনে থাকার বা গোপনে রাখার অধিকারটা কিন্তু একটা অধিকার। তো যখন আপনি কোনো সমাজ মাধ্যমে বা কোনো ইলেকট্রনিক মাধ্যমে যদি কোনো ব্যক্তিকে আপনি যখন কোনো এই অনুসরণ করছেন বা চুপিসারে তাকে দেখার চেষ্টা করছেন যে সে কোথায় যাচ্ছে, কোথায় খাচ্ছে, কোথায় থাকছে, তাহলে কিন্তু এটা কিন্তু একটা অপরাধ বলে গণ্য করা হয়েছে। এবং এই অপরাধটাকে বিএনএস অ্যাক্টের 78 ধারা মতে এটা কিন্তু অপরাধ বলে গণ্য হয়েছে। এবং এই অপরাধের কারণে সেই ব্যক্তির যে অনুসরণ করছে সেই অনুসরণকারী ব্যক্তির 3 বছরের জেল হতে পারে এবং সাথে কিন্তু জরিমানাও হতে পারে। তাই এইরকম কাজ আপনারা কেউ কিন্তু করবেন না।